আমাদের সমাজে একটা জিনিস মারাত্মক আকারে বেড়ে গিয়েছে, সেটা হচ্ছে পরকীয়া অ্যান্ড ডিভোর্স। এখানে এক ভাই কমেন্ট করেছে যে ভাই আপনি তো অনেক কিছু নিয়ে ভিডিও বানান, আপনারা তো চাইলে অনেক কিছু করতে পারেন, আপনি যদি পরকীয়ার বিষয়টা নিয়ে ভিডিও বানান। প্রথমত ভাইয়া এইসব সাবজেক্ট তো আমার না, আমি এগুলো নিয়ে বানাই না। তারপরেও যেহেতু একটা পরিবারে ডিভোর্স হওয়া মানে আমার পরিবারেরও একটা ক্ষতি হওয়া, ওনার পরিবারে শুধু ক্ষতি হচ্ছে বা ওই ছেলের পরিবারে শুধু ক্ষতি হচ্ছে এমনটা না, কিন্তু আমারও কিন্তু ক্ষতি হচ্ছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। সো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরকীয়া, প্রথমত এই যে পরকীয়ার এই সাবজেক্টটা বেসিক্যালি ইয়াং জেনারেশন যেটাকে বলা হয়, ইয়ং যুবক ভাইরা আমার, যাদের বয়স 20, 21, 22, এই বয়সটা বেসিক্যালি সেটা বিবাহিত মেয়ে, যারা বিবাহিত আছে তাদের পিছনে বেসিক্যালি ঝোঁকে আর কি। বিবাহিত মেয়েদের পিছনে ছোট একটা কারণ আছে, এদের ভিতরে কোনো একটা স্বার্থ আছে। আমি বারবারই বলে দিব যে বোনরা পরকীয়া করতেছে, তোমার হাজবেন্ড আছে, হাজবেন্ড বাহিরে থাকে বা বিভিন্ন সময় কাজে যায়, সেই সময়টা তুমি তোমার পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ো। তোমাদেরকে একটা কথাই বলবো, আমাদের এই গ্রামের ভাষায় একটা কথা আছে যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো নিজের ভিতরে এটা বারবার বোঝানোর চেষ্টা করবা যে তুমি যে পরকীয়া করতেছো এটা তোমার জন্য ভালো হবে কিনা, একটা সময় গিয়ে কোথায় দাঁড়াবা তুমি, এটা কিন্তু একটু মন দিয়ে চোখ কান খোলা রেখে দেখার চেষ্টা করবা। কারণ তুমি মনে করছো পরকীয়া আছে, সে তোমাকে অনেক কথা বলছে, জান বেবি শোন আমি তোমাকে খুব ভালোবাসবো, কখনো কষ্ট দেবো না, আমি রান্না করে তোমাকে খাওয়াবো, এই যে এইসব ইম্যাচুর কথাবার্তাগুলো, এগুলো কখনো বিশ্বাস করবো না। ছেলেরা ধোকাবাজ। ইয়াস, আমি একটা ছেলে হয়ে বলতেছি, বোন তুমি যদি পরকীয়া করো আজকেই ব্লক করো তাকে, তোমার সংসারে মনোযোগী দাও। একটা মেয়ে ডিভোর্স হওয়ার পর যে মেয়েটা বাবার বাসায় থাকে, ওই মেয়েটাই জানে যে ডিভোর্স হওয়া কতটা কষ্টদায়ক আর কতটা কঠিন। যে ভাইগুলো পরকীয়াই করতেছো, পরকীয়া করে ভালোবেসে তাকে বিয়ে করলো, একটাবার তুমি ভেবে দেখো তো, চিন্তা করে দেখো তো, যেই মেয়েটার হাজবেন্ড আছে, হাজবেন্ড থাকা সত্ত্বেও তোমাকে ভালোবেসে তোমার সাথে বিয়ে করেছে, কোনো নিশ্চয় আছে যে তোমার সেটেও আরেকজন বেটার অপশন পেয়ে গেলে তার কাছে চলে যাবে না তোমাকে ছেড়ে? একটাবার ভেবে দেখো। পরকীয়া লিপ্ত থেকে দূরে থাকো, নিজেকে একটাবার বোঝার চেষ্টা করো তুমি কোন পথে যাচ্ছ।